পারি না, পাঠ করে শোনাচ্ছি। জগৎজননী শ্রীশ্রীবড়মা। তেরোশো এক সন রবিবার চোদ্দই শ্রাবণ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি মা লক্ষ্মীর অবতরণ। পিতা রামগোপাল ভট্টাচার্য, মাতা ত্রিনয়নী, গাঢ়গর্ভে জন্ম নিলেন পুরুষোত্তম লীলা সঙ্গিনী। এক টুকরো চাঁদ যেন নেমে এসেছে ধরায়, মঙ্গল শঙ্খ উঠল বেজে লাহিড়ী বাড়ির আঙিনায়। স্ফটিকের মতো তাই ফটকি নাম দিলেন রায়গিন্নি, মামামামি দিদিমার সেজে নয়নমণি। শৈশবেই নারী জাতির সম্পূর্ণ শিক্ষা দিচ্ছেন দিদিমা। শিব গড়া থেকে পূজা পাঠ নেইকো গুণের সীমা। কালো কেশে মাথাটি ঢাকা, ছোট্ট কপাল, চোখে শান্ত দৃষ্টি, গায়ের রং দুধে আলতা, ব্যবহার তার মিষ্টি। অষ্টম বর্ষে ফটকি এলো মা বাবার ঘরে, কন্যার মেধা শক্তি দেখে তাদের গর্বে বুক ভরে। উপনয়ন অনুষ্ঠানে মায়ের সাথে যান হিমায়তপুরে, কৃষ্ণ সুন্দরীর বাড়িতে গেলে তাদের আপ্যায়ন করেন সাদরে। বললেন তিনি, দাও তোমার বড় মেয়েকে অনুকূলের পাশে বসিয়ে, মেয়ে মানুষের সাথে খাবো না আমি, উঠে গেলেন লাফিয়ে। দিদিমা বললেন, দাঁড়া, ওই মেয়ের সাথেই দিচ্ছি তোর বিয়ে। সাধ্বী রমণীর বাক্যে কিশোর ঘর ছেড়ে যান বেরিয়ে। সাতাশে শ্রাবণ শুভ বিবাহ শ্রীমান অনুকূলের সাথে, সর্বসুলক্ষণা সরসীবালা কিশোরের টোপর মাথে। শ্বশুরবাড়ি আসার সময় মা দিয়েছেন বলে, লজ্জা নারীর ভূষণ যেন লজ্জা রেখে চলে। শ্বশুর শাশুড়ি স্বামীকে দেবতা মান্য করবে, কাউকে দোষী করো না, দোষ দেখো না, সদাই মনে রাখবে। পারি না জানি না এমন শব্দ নেই তার সংসার অভিধানে, স্বামীর শান্তি স্বস্তি আনন্দই তার আনন্দ মনে। দেবর ননদ পরম যত্ন, গুরুজনদের শ্রদ্ধা, কখন কার কি প্রয়োজন সচেতন থাকেন সদা। শাশুড়ি বলেন পায়েস রাঁধতে, ফ্যান খুলেছে বউ, রাত্রে রান্নাঘরে সরসীবালা মাঝে মাঝে ডাকে ফেউ। কখন ওঠেন কেউ জানে না, ঘুমান সবার শেষে, ঘুমটাই মুখ ঢাকা থাকে তার নববধূর বেশে। হাত দুটি তার সদাই ব্যস্ত নানা রকম কাজে, কর্তামা গালাগালাজ গালিগালাজ করেন মাঝে মাঝে। স্বামী সেবা দেব সেবা, স্বামীর সুখে সুখিনী, স্বামী ভিন্ন জানে না কিছুই, স্বামীর দুঃখে দুঃখিনী। ঠাকুর বললেন, তুমি সতী সাধ্বী, স্বামী পরায়ণা, তোমাকে কি শিক্ষা দেব, আমি তোমার নিকট স্বামী ভক্তি শিক্ষা নেব। মাতৃহারা হয়ে ঠাকুর বললেন, তুমি বিশ্বজননী, নারী জাতির আদর্শ, তুমি নারায়ণী। বড় বউ হয়ে উঠলেন সবার বড় মা, শ্রেষ্ঠ সন্তানের মাতা, মমতাময়ী দেবী প্রতিমা। ঠাকুরের ইচ্ছা পূরণের জন্যই বড় মার জীবন, নিজ হস্তে ঠাকুর ভোগ করেন রন্ধন। ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতো, তাহলে তার রূপ বড় বউ হতো। ঠাকুর বড় মা একই সত্তা, পৃথক দেহ দুইজনে, পরমারাধ্যা জগৎজননী জানে বিশ্বজনে। নারীর আটটি বৈশিষ্ট্য মূর্ত বড় মায়, জীবন উঠেছে ভরে স্বর্গীয় সুষমায়। বাকসিদ্ধা বড়মা মহাশক্তির আধার, শান্তি স্বস্তি নিরুদ্বেগ ঠাকুরের সংসার। ঠাকুরের চলার পথে নেই কোনো অন্তরায়, সহায়ক রূপে হাসি মুখে সংসার সাজায়। সংরক্ষণ বুদ্ধি দেখে ঠাকুর অবাক হন, যখন যা প্রয়োজন তার কাছে পান। মাতৃস্নেহ পেয়েছেন মাতৃহারাগণ, সান্ত্বনা পেয়েছেন কত আর্তজন। মাতৃহীনা নারী রূপে নারী পেয়েছেন কোলে সন্তান, দিশাহারা জন পেয়েছেন পথের সন্ধান। নীরব কর্মী তিনি, শান্তি প্রদায়িনী, জগদ্ধাত্রী তিনি দুর্গা, তিনি নারায়ণী। নারীর আদর্শ তিনি শেখালেন জীবন চলনা, তার জীবনের দিব্য কাহিনী শেষ করা যায় না। আর্য ভারতবর্ষের নারী জাগো তোমরা জাগো, নিষ্ঠা দিও ভক্তি দিও তোমায় পূজি মাগো। আজি এ শুভ জন্মদিবসে তোমায় করি আরতি, তব রাঙা চরণে জানাই শতকোটি প্রণতি। জয়।